গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন একটা বড় ব্লগ। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের এখানে শিতলা মায়ের পুজো হয় প্রত্যেক বৈশাখ মাসে, এই মানে শেষ মঙ্গলবারে এখানে পুজোটা হয়। তো সেজন্য আজকে পুজো আছে। এবার আমাদের তো পুজো হবে না, তোমরা সকলেই জানো আমার শ্বশুর মশাই মারা গেছে, তো সেই জন্য পুজোটা হবে না, ওই জন্য পুজো করবো না, আমরা গায়ে পান খাবো। তো আজকে সেরকমই সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, আমার ঘরটার মোছা সব কিছু হয়ে গেছে। এখন স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সব কিছু আয়োজন করা হয়ে গেছে, ফুল টুল তোলা হয়ে গেছে। এখনই পুজো দেবো। পুজো দিয়ে তারপরে কালকে রান্না করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কালকে কী কী রান্না করেছি। আমাদের আজকে গরম কিছু খেতে হয় না, মানে কালকে রান্না করে রেখেছি সেগুলোই আজকে সব বাসি খাবো। যেহেতু শীতলা মাস, সে সব ঠান্ডা ঠান্ডা আজকে খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, পুজোটা হবে না বলে ভীষণই মন খারাপ, কিন্তু কিছু করার নেই, এটা তো মানতেই হবে। তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের ঠাকুর ওখানে চলে এসছে, কালকেই ঠাকুর নিয়ে এসছে, প্যান্ডেল ফ্যান্ডেল সবই করা হয়ে গেছে। আর বেশ বড় করেই পুজোটা হয়, আমাদের এইটুকুর মধ্যে পুজো হয় না, এই আমাদের মানে আমাদের এই পুজোটা এইখানে হয় আর কি। তো যাই হোক, আজকের দিনটা সারাদিনে কী করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এদিকে দেখো বন্ধুরা, কেবলই পুজো দিয়ে বাইরে বেরিয়েছি, এখন তুলসীতলায় ঠাকুরকে জল বাতাসা দেবো সেই জন্য। আর এদিকে দেখছি দুটো তোমার, আমরা বলি মানে আমাদের ভাষাতে বলি এগুলো গিরগিটি, অনেকে বলে রক্তচোষাও বলে। তো যাই হোক, এদের দেখো কি মারামারি। আমার জীবনে কিন্তু বন্ধুরা এরকম ফার্স্ট টাইম, তোমরা এর আগে দেখেছো কিনা আমি জানি না। তো সত্যি মানুষের মধ্যে ভাবি যে শুধু ঝামেলা অশান্তি মানুষের মধ্যেই হয়, কিন্তু দেখো না, প্রত্যেকটা প্রাণীর মধ্যেই কিন্তু একটা মানে মারামারি ঝামেলা অশান্তি প্রত্যেকটা প্রাণীর মধ্যেই হয়। তো সত্যি বন্ধুরা, এটা না দেখলে কিন্তু মানে বুঝতেই পারতাম না যে এই যে গিরগিটি, এই গিরগিটির মধ্যেও যে এরকম ঝামেলা অশান্তি এরকম হচ্ছে।
বন্ধ করে দিলাম।
এখন কি এরা এটা খেলা খেলছে না একটা ঝামেলা হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কারণ সত্যি এরকম এর আগে দেখিনি, এ বিষয়ে কোনো আমার অভিজ্ঞতা নেই।
হ্যাঁ।
তো তোমরা যদি এরকম জেনে থাকো যে এটা কি মারামারি হচ্ছে না এমনি খেলা খেলছে ওরা, তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আমার কিন্তু জীবনে এটা প্রথম অভিজ্ঞতা, আমার সত্যি মানে কি বলবো, আমার এটা সম্বন্ধে আমি কিছুই জানি না। তো মারামারিটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর ওরা একটু মানে একটু ভেতর দিকে মারামারি করছিল বলে খুব একটা দেখতে অসুবিধা হচ্ছিলো তাই, কিন্তু মানে খুব বেশ ভালো লাগছিলো, এরকম দেখিনি কোনো দিনও, একটা আশ্চর্য জিনিস। তো যাই হোক, এবার তোমার পুরোনো ঘরেও পুজো দিয়ে নেবো, তুলসীতলায় পুজো দিয়ে নেবো। তো দেখো মারামারি করে একজন এদিকে চলে গেল, একজন এই জঙ্গলের ভিতরে ঢুকে গেল। আর এদিকে দেখো বন্ধুরা পুজো আরম্ভ হয়ে গেছে। তো আমি যাইনি, ছেলে নিয়ে গেছিলো ফোন, ছেলে ভিডিও করে নিয়ে এসছে। দেখো প্রচুর লোক, আর এখন আরতি হচ্ছে, আর একজন আবার ভরও উঠেছে দেখছি। তো প্রতিবারই একজন আর একজন হয়, উনি একজন বয়স্ক মহিলা, তো উনি দেখছি এবার আসেনি। তো এবার দেখছি এ মানে একজন ভর উঠেছে। আর এখন দেখো পুজো হয়ে গেছে। তো পুজো হয়ে যাওয়ার পর চারিদিকটা একদম মানে ফাঁকা, আর লোকজন নেই। আর দেখো এই যে রাস্তাটা, এই রাস্তায় একদম চলে যাবে বলরামপুর যে স্টেশন, তো সেই স্টেশনের দিকে চলে যাবে। আর এদিকটা হচ্ছে আমাদের বাড়ি। তো বন্ধুরা পুজো তো হয়ে গেছে, তার জন্য বারবার করে বলছিলাম ভীষণ মন খারাপ, সেটাই তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছিলাম। আর তোমার দাদাভাই আমাদের ময়দা নেই, তারপরে হচ্ছে তোমার ঘানির তেল নেই, সেগুলো সব আমি আজকে রোদে দিয়েছিলাম, যেহেতু পুজোটা করতে পারবো না, আর কোনো কাজও নেই আজকে, রান্নাবান্না নেই। আর তোমাদেরকে দেখো জুম করে দেখাচ্ছি আমাদের মন্দিরটা কত কাছে, একদমই বাড়ির কাছে, আর মানে সবই শোনা যাচ্ছে, গান বাজনা ফাজনা, এই জন্য আর মনটা বেশি খারাপ। আর এই পুজোটা হলে বন্ধুরা আগে যেন প্রত্যেকবার বৃষ্টি হতো, কিন্তু এখন আর বৃষ্টি হয় না, তাই তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আর ওখানে শরবত দিয়েছে, সেই জন্য শরবতটা আমি খাচ্ছি। দেখো উপোসটা ভেঙে শরবতটা প্রথম খাচ্ছি।
তো বন্ধুরা খেতে বসেছি, পুজো হয়ে গেল, এখন খাচ্ছি। তো আজকে কালকে রান্না করে রাতেরবেলা রান্না করে রেখেছিলাম, এরকম ভাত করে নিয়েছিলাম, আর এই যে আলু সিদ্ধ, আর এটাতে দেখো বলেছিলাম লঙ্কা ভাজা, তার সঙ্গে একটু জিরে ভেজে নিয়েছিলাম, আর কলা ভাজা, আর দেখো ডালের বড়া, এটাই করেছিলাম। আর করেছিলাম ঘুগনি। তো সকালবেলা ছেলে ঘুগনি খেয়েছে, তোমার দাদাভাইও খেয়ে কাজে চলে গেছে। আর এখন খাচ্ছি ভাত। তো আজকে এটাই খাওয়া আমাদের। আর একদম পরে রান্না করব, এখন আর রান্না বান্না করবো না, রান্না করবো একদম সন্ধ্যার সময়। তোমার দাদাভাই এখন আর আসবে না, ওই জন্য ছেলে এখন একটু ভারী ভাতটা খেয়ে নেবে, দিয়ে হয়ে যাবে। আর তারপরে রাত্রে দেখি কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো ছেলে আলু সেদ্ধ, ডালের বড়া, কলা ভাজা দিয়ে ছেলেও খেতে বসেছে। ভাল লাগছে বাবু? জল ভাত তো ওই জন্য পছন্দ করছে না,
ভাতটা একটু কেমন লাগছে তাছাড়া এমনি ভাজাটা ভালো লাগছে।
ভালোই লাগে খেতে, ঠাকুরের প্রসাদ। আর আমারও দেখো খাওয়া হয়ে গেছে প্রায়।
ঠাকুরের প্রসাদ।
তোমার দাদাভাই বন্ধুরা বাড়ি চলে এসছে, এখন বিকেল বাজছে তোমার চারটে পার হয়ে গেছে। তো ও বলছে আমি আর এখন ভাত খাবো না, আর মানে এখন ভাত খেলে শরীর খারাপ করবে, তো সেই জন্য ও ভাতটা খাচ্ছে না। তোমার দাদাভাই নিয়ে এসছে সিঙ্গারা আর লাড্ডু, তো সেটাই দেখো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। সিঙ্গারাটা দেখাচ্ছি কি সুন্দর, আর যে দোকান থেকে নিয়ে এসছে আমরা ওই দোকান থেকেই খাই, ভীষণ টেস্টি হয় সিঙ্গারাগুলো। আর লাড্ডুগুলো একদম মানে কি বলবো, মানে একদমই মানে নতুন করা আর কি, মানে অনেক দিনের পুরনো না, টাটকা একদম। আর তোমার দাদাভাই দেখো যেহেতু বললাম ভাত খাবে না, তো ওই জন্য ও বলছে আমাকে একটু মুড়ি মাখিয়ে দাও, তো অন্য কিছু আর দিচ্ছি না, চানাচুর টানাচুর বলছে কিছু খাবো না, তো সেই জন্য এই একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু বিট লবণ দিয়েছি, আর তোমার ওই সিঙ্গারাটা দিয়ে ওকে মুড়িটা মাখিয়ে দিচ্ছি, ও এখন এই মুড়িটা খাবে।
যেহেতু বললো ভাত খাবে না, সেজন্য ওকে মুড়িটা মাখিয়ে দিচ্ছি। আর তারপরে একটু চাও করে দেবো তোমার দাদাভাইকে। তারপর তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দেবো। তো দেখো আমার মুড়িটা মাখানো একদম রেডি। তোমার দাদাভাই বাইরে বস মানে বসে আছে, বাইরে ভীষণ হাওয়া ছেড়েছে, সুন্দর ঠান্ডা ঠান্ডা। বৃষ্টিটা তো তোমার হলো না, তো সেই জন্য তোমার দাদাভাই এখন বাইরে বসে বসে এখন মুড়ি খাবে আর ফোন দেখছিল। তো আর এখানে ভীষণ গান বাজছিলো আমাদের, বুঝতেই পারছো বাড়ির কাছে যেহেতু, তো সেই জন্য তোমাদের মানে কোনো ভয়েসই আমি তখন দিতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে, ওই জন্য পরে ভয়েস দিচ্ছি, সব ভয়েসগুলো আমি মিউট করে দিয়েছি। আর তোমার দাদাভাই দেখো এখন খাচ্ছে, আর তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো বাইরের ওয়েদারটা একদম অন্ধকার হয়ে গেছিলো, ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু এখন আবার একদম ঝলমলে হয়ে মানে ই হয়ে গেছে। অনেকে আবার কি জানো বন্ধুরা, সন্ধ্যাও দিয়ে ফেলেছে কেউ কেউ আমাদের এখানকার, মানে ভেবেছে সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজছে, কিন্তু এখন তো অনেক দেরিতে করে হয়, সাড়ে ছটার দিকে সন্ধ্যা হয়। তো এখন আবার এত ওয়েদার পরিষ্কার হয়ে গেল যে মানে মনেই হচ্ছে না যে এখনও সন্ধ্যা হয়েছে। তো যাই হোক, আমি সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি। সিঙ্গারাটাও কিন্তু খুব টেস্টি, খুব সুন্দর, বেশ ভালো লাগছে গরম গরম সিঙ্গারা খেতে। আমি আর মুড়ি মাখাটা খাবো না, তোমার দাদা ভাই খেয়ে নিল। তারপরে রেখে দিলাম, ছেলে আবার মাঠে আছে, ছেলে পরে এসে মাঠ থেকে খাবে। এদিকে দেখো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো ছেলে বাড়ি এসছে। ছেলে আজকে সকাল মানে ভোর পাঁচটা থেকে এখন অবধি মানে মাঠে বারবার একশো বার যাওয়া আসা করছে, আর আমার জন্য একবার শরবত নিয়ে আসছে, একবার প্রসাদ নিয়ে আসছে, যেহেতু আমি যাচ্ছি না ওখানে, তো ওই জন্য ছেলে দেখো এখন খিদে পেয়ে গেছে, এতক্ষণে মনে পড়েছে খাওয়ার কথা। আর দুপুরে একবার ভাত খেয়ে গেছিলো, তো এখন সিঙ্গারা খাচ্ছে, লাড্ডু খাচ্ছে। আর আমি বলছি কেমন লাগছে খেতে, তো ও বলছে খুব ভালো লাগছে, আসলে খিদে পেয়েছে। আর এবার দেখো বন্ধুরা রাত্রে রান্নাবান্না আমি করে নিয়েছি। তো রাত্রে রান্না করেছি আজকে আলু পটল সেদ্ধ দিয়েছি, তা সুন্দর করে মেখে নিয়েছি শুকনো লঙ্কা জিরে টিরে সব কিছু দিয়ে, আর যেহেতু নিরামিষ আজকে। আর তারপরে দেখো বরবটিটা সেদ্ধ দিয়েছিলাম, বরবটি সেদ্ধ আমি মেখে নিয়েছি, আর পাঁপড় ভাজা করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে রাত্রের মেনু আমাদের এরকমই। তোমার দাদা ভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর খেতে কিন্তু গরম গরম অসাধারণ লাগছে বন্ধুরা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব তো করবেই। তো আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে পরে, টাটা।